দর্শক, আজ আমি আপনাদেরকে নিয়ে যাব যশোর জেলার ঝিকরগাছা উপজেলার গদখালী ইউনিয়নে। এই গদখালী ইউনিয়নটি বাংলাদেশের অন্যতম বৃহত্তম একটি ফুলের রাজ্য নামে পরিচিত। দেখাবো আপনাদের সেই শের আলীকে, যে শের আলী এই গদখালী ইউনিয়নে জমি চাষ করে ফুলের রাজ্য প্রতিষ্ঠা করেছে। জানাবো সেই শের আলী সর্দারের বাড়ি কোথায়, এই ঝিকরগাছা ইউনিয়নের ইতিহাস, ঐতিহ্য এবং ফুল ব্যবসার অর্থনৈতিক অবস্থান। তো দর্শক, চলুন আমার সাথে যশোরের ঝিকরগাছা উপজেলায়। এমনই এক রাজ্য, কেবলই নানান ফুলের সমাহার, চারপাশের মাঠে মাঠে বাহারি রঙের ফুল আর ফুল। আর সেই ফুলের শোভা দেখতে এখন কত যে মানুষের ভিড় তা নিজ চোখে না দেখলে বোঝা যায়। বন্ধুরা, আজ যাচ্ছি যশোর জেলার ঝিকরগাছা উপজেলার গদখালী ইউনিয়নে। এই ইউনিয়নটি দেশের বৃহত্তম ফুলের রাজ্য বলে এখন সর্বত্র খ্যাত। ফুল আর ফুলের মাঠ ঘিরে গদখালী এখন একটি পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে। ফুলের মৌসুমে তাই পরিবার পরিজন নিয়ে গদখালি ফুলের মাঠ দেখা, পিকনিক করা এখন রেওয়াজে পরিণত হয়েছে। দূর দূরান্ত থেকে ছুটে আসছেন ফুলপ্রেমীরা। একসময় হয়তো কারো ধারণাতেই ছিল না এদেশে এমন করে বাণিজ্যিকভাবে ফুলের চাষ হতে পারে, কিন্তু গদখালি এখন এক অনন্য উদাহরণ। বিয়ে, জন্মদিন যাই বলুন না কেন, এখন সবখানেই গদখালি ফুলের বেশি কদর। তাই শখ মেটাতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ফুল ক্রেতারা ছুটে চলেন গদখালির দিকে। দর্শক, আমি এই মুহূর্তে আছি গদখালি রেল স্টেশন, যেটি 1876 সালে বেঙ্গল সেন্ট্রাল রেলওয়ে পক্ষ কিন্তু এই লাইনটা স্থাপন করেন এবং তারপর থেকে কিন্তু অসংখ্য ট্রেন কিন্তু এই গদখালি স্টেশনে দাঁড়িয়েছিল, যেটা বর্তমানে কিন্তু এখন এটি পরিত্যক্ত। গদখালি ঝিকরগাছা উপজেলার একটি ইউনিয়নের নাম। এই ইউনিয়নের কয়েকটি গ্রামের কয়েক হাজার একর জমিতে এখন ফুল চাষ হয়। দেশি বিদেশি নানান জাতের ফুল চাষ হয়। গোলাপ, গাঁদা, রজনীগন্ধা, লিলিয়াম থেকে শুরু করে জারবেরা, গ্লাভিওলাস সব ধরনের ফুলের চাষ হয় এখানে। যিনি এই বিপ্লব ঘটিয়েছিলেন তিনি শের আলী সর্দার, যশোর জেলার ঝিকরগাছা উপজেলার গদখালি এলাকার একজন কৃষক, যিনি বাংলাদেশে বাণিজ্যিক ফুল চাষের পথিকৃৎ হিসেবে পরিচিত। তার পিতা আব্দুর রহমান সর্দার ফলদ ও বনজ গাছের নার্সারি পরিচালনা করতেন, যেখানে শের আলীও কাজ করতেন। 1982 সালে শের আলী পশ্চিমবঙ্গ থেকে রজনীগন্ধা ফুলের বীজ সংগ্রহ করে এক বিঘা জমিতে চাষ শুরু করেন, যা গদখালিতে বাণিজ্যিক ফুল চাষের সূচনা করে দেয়।
দর্শক, আমি এখন আছি ফুলের রাজ্য খ্যাত গদখালী ইউনিয়নে। আর গদখালী ইউনিয়নটি যিনি সারা বিশ্বের কাছে পরিচিত করেছেন এই শের আলী সর্দারের বাড়ির সামনে। সে গত 12ই ফেব্রুয়ারি 2025 সালে 75 বছর বয়সে ইন্তেকাল করেন। আমরা তার বাড়িতে যাব এবং তার ছেলে সন্তান যিনি আছেন তার সাথে আসলে শের আলী সম্পর্কে যতটুকু জানা যায় ততটুকু জানানোর চেষ্টা করব। দর্শক, আমি সেই শের আলী সর্দার সাহেবের যে ছোট ছেলে, আমরা ওনার সাথে একটু কথা বলবো। আসলে ওনার বাবার সম্পর্কে তো ওনার কাছে থেকে ভালো হয়তো আমরা হয়তো আর জানবো না।
উনি ফুলের চাষটা শুরু করে 1982 সাল থেকে।
1982 সাল থেকে। আচ্ছা, উনি, আমরা তো যেটা জানি উনি বিশ্বের 17-18টা দেশ ঘুরেছে এই ফুলের চাষের নতুন নতুন উদ্ভাবনী নিয়ে।
জি। আসলে আব্বু থেকেই তো প্রায় আপনার 6000 প্লাস কৃষক এখন ফুল চাষের সাথে সম্পৃক্ত। এখন আপনার সারা বাংলাদেশব্যাপী মনে করেন যে এই যে ফুলের সমৃদ্ধি ঘটেছে তার হাত ধরে, ঠিক আছে। উনি প্রথম উদ্যোক্তা এবং ওনার হাত দ্বারাই এত মানুষের আর কি বিস্তার ঘটেছে, মানুষের রুজি রুটির একটা ব্যবস্থা হয়েছে। আমাদের গদখালি পানিসাগর তো ফুলের রাজধানী হিসেবেই চেনে এবং এই বিষয়টা হচ্ছে আব্বুর দ্বারাই খ্যাত আর কি। তো আমরা তাকে নিয়ে অনেক হচ্ছে গর্ববোধ করি।
তার এই সাফল্যে অনুপ্রাণিত হয়ে গদখালী ও পার্শ্ববর্তী এলাকার প্রায় ৫,৫০০ চাষি ফুল চাষে যুক্ত হন। ফলে এই অঞ্চলটি বাংলাদেশের ফুলের রাজধানী হিসেবে পরিচিতি পায়। শের আলী সর্দার তার জীবদ্দশায় 17টি দেশ ভ্রমণ করে ফুল চাষের অভিজ্ঞতা অর্জন করেন এবং তা নিজ এলাকায় সেটা প্রয়োগও করেন। দীর্ঘদিন বার্ধক্যজনিত রোগে ভুগে তিনি 2025 সালের 12ই ফেব্রুয়ারি ভোরে 75 বছর বয়সে মৃত্যুবরণ করেন। অর্থনীতিবিদদের মতে এখানে নানান জাতের ফুলের বার্ষিক বাজার মূল্য প্রায় 2000 কোটি টাকার কাছাকাছি। গদখালি ফুল যে শুধু এখন অভ্যন্তরীণ বাজারে বিক্রি হচ্ছে তা নয়, এখানে উৎপাদিত ফুলের কদরও বিদেশেও। তাই ফুল ব্যবসায়ীরা এখানে উৎপাদিত ফুল বিভিন্ন দেশেও রপ্তানি করছেন। ঋতুচক্রে এ সময় গদখালির মাঠে মাঠে ফুল ফুটেছে, আর এই ফুল দেখার জন্য প্রতিদিনই হাজার হাজার দর্শনার্থী ভিড় করছেন গদখালিতে। ফুল চাষ ঘিরে এখানে এখন এক ধরনের পর্যটন কেন্দ্রও গড়ে উঠেছে। রাস্তার দুই পাশে বিভিন্ন রেস্টুরেন্টের পাশাপাশি ছোট ছোট বিনোদন কেন্দ্র গড়ে উঠেছে। দর্শক, যশোর জেলার অন্যতম আরেকটি ঐতিহাসিক স্থান হচ্ছে এই ধোপাখোলা স্টেশন। এই ধোপাখোলা স্টেশনটি মূলত ব্যবসা বাণিজ্যের একসময় বেশ বিস্তার ঘটিয়েছে, যেটি কিনা গদখালি এবং ধোপাখোলা এই যশোর দূরত্বের এই দুটি স্টেশন তখন বেশ গুরুত্ব পায়। কারণ ওই সময় 1876 সালে রেলওয়ে যখন এটি স্থাপন করেন তখন এই দুটি বাণিজ্যিক কেন্দ্র হিসেবে বেশ পরিচিতি পায় এবং অসংখ্য মানুষ সেই সময় এই স্থান দিয়ে যাতায়াত করতো, যেটি কিনা এখন একেবারেই অচল অবস্থায় পড়ে আছে। দর্শক, আমার পিছনের যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন, একটু কল্পনা করেন আজ থেকে 150 বছর পুরাতন এই রাস্তাটি দিয়েই কিন্তু এই ধোপাখোলা স্টেশনে আসতো শত শত মানুষ ট্রেন ধরার জন্যে। আজ কালের বিবর্তনে সেই ভঙ্গুর স্টেশনটি শুধু দাঁড়িয়ে আছে এছাড়া এই স্টেশনের আর একটা নাম ফলক আছে, শুধু স্টেশন মাস্টার, এছাড়া কিছুই অবশিষ্ট নেই। গোলাপ, জারবেরা, লিলিয়াম এসব ফুলের বাগানে প্রবেশ করতে হলে জনপ্রতি 30 টাকা ফি দিতে হয়। ফি দেওয়ার পরই ফুল বাগানে ঢুকে প্রাণ ভরে ছবি তুলতে পারবেন। এখানে 600 হেক্টর জমিতে ফুলের চাষ হয়, যার মোট উৎপাদিত ফুলের সংখ্যা 120,21,47,954টি। এর মধ্যে রয়েছে রজনীগন্ধা, গোলাপ, গ্লাডিউলাস, গাঁদা, জারবেরা, ডালিয়া, কসমস, থোজা ইত্যাদি। যশোরের এই ফুলের উৎপাদন দেশের চাহিদা মিটিয়ে বিদেশেও রপ্তানি হচ্ছে। 1982 সালে প্রথম বাণিজ্যিক ফুল চাষ শুরু হয়। বর্তমানে দেশের মোট ফুলের 80% উৎপাদিত হয় এই গদখালিতে, যা থেকে বছরে আয় হচ্ছে প্রায় 500 কোটি টাকা। ডিসেম্বর জানুয়ারিতে উৎপাদন বেশি হয় আর ফেব্রুয়ারিতে বেশি বিক্রি হয়। এখানে 6000 চাষি, প্রায় 50,000 লোক সরাসরি ফুল চাষের সাথে জড়িত। দর্শক, যশোরের ঝিকরগাছা উপজেলার গদখালী ইউনিয়ন থেকে আপনাদেরকে ফুলের রাজ্যের বিস্তারিত জানালাম। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। মাঠে মাঠে ফুল আর ফুল, চারপাশে ফুল প্রেমীদের আনাগোনা। এই বৃহত্তম ফুলের রাজ্যে গেলে আপনার মন আরও প্রাণময় হয়ে উঠবে, তা নিশ্চিত বলা যায়।